ওয়াও, ওই যে গরু চড়ছে মাঠে, গরু চড়ছে। জীবনের চেয়ে সময়ের মূল্য অনেক বেশি। যদি তাই হয় তাহলে আপনারা কোনো কিছু দেখার দরকার নাই, সোজা চলে যাবেন, তাকের তলে যাই মাথা মারবেন। সব সময় মনে রাখতে হবে সময়ের থেকেও জীবনের মূল্য অনেক বেশি। আর রাজশাহীর মোহনপুর বুধপাড়া ফ্লাইওভার, আমরা ফ্লাইওভার দিয়ে আয়াসি আস্তে আস্তে। বিষয় হলো এই যে সুন্দর বিষয়। ওয়াও, ওই যে গরু চড়ছে মাঠে, গরু চড়ছে। মজা করলাম, মজা করলাম।